হ্যালো বন্ধুরা, বৃষ্টির দিনে সবাই কেমন আছো? যাদের বৃষ্টি ভালো লাগে তারা বলবে ভালো আছি, আর যারা ভালোবাসো না তাদের মন খারাপ। মন খারাপ করলে চলবে না, কারণ বৃষ্টি না হলে চাষিদের মুখে হাসি ফুটবে না, চাষ হবে না, ধান হবে না, আর অনেক মানুষের অন্নের অভাব দেখা দেবে। তাই বৃষ্টি হোক, তবে পরিমাণ মতো হলেই ভালো, তাতে সবারই ভালো, তাই না? কথা বলতে বলতে আজ আমি খড় দিয়ে খুব সহজে একটা কলমদানি বানাচ্ছি। তোমরা চাইলে এটা যে কোনো পারপাস ইউজ করতে পারো। চামচ, বাচ্চাদের পেন্সিল, আরও অনেক কিছুই রাখতে পারো। চাইলে ফুলদানি হিসাবেও ব্যবহার করতে পারো। তবে যেটা বানাচ্ছি সেটা কিন্তু বলতে গেলে বিনা খরচে, শুধু একটু হট গ্লু ইউজ করেছি, যেটা কিনতে 12 টাকা লাগে, তবে ব্যবহার করেছি 4 টাকার মতো, অর্থাৎ 3 ভাগের 1 ভাগও স্টিক ইউজ করা হয়নি। আর এই তো খড় আর একটা প্লাস্টিকের খালি পুরনো বোতল। আর বোতল নতুন পাচ্ছি না, আসলে যেটা পাচ্ছি সেটাই কাজে লাগিয়ে দিচ্ছি, তাই আর বোতল বাড়িতে নেই। খড় দিয়ে ফুলও করলাম। পুরো কাজটা কেমন হয়েছে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভাবনার নতুন সৃষ্টিতে আবার দেখা হবে। আজ এইটুকু। সবাই খুব ভালো থেকো। টাটা।